নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। গতকাল অর্থাৎ 20/2/2025 তারিখে West Bengal Council of Higher Secondary এডুকেশনের তরফ থেকে একটা নোটিশ বার করা হয়েছে, যে নোটিশের বিষয়বস্তু কিন্তু খুব গুরুত্বপূর্ণ। কাউন্সিল নোটিশ করেছেন যে 2025-এর উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য প্র্যাকটিক্যাল এবং প্রজেক্টের মার্কস এখনও পর্যন্ত বহু বিদ্যালয় অনলাইন পোর্টালে এন্ট্রি করেনি বা এন্ট্রি করলেও অনেক কিছু ভুল আছে। বারবার এই বিষয়ে নোটিফিকেশান করার পরও তার কোনো সংশোধন হয়নি। এই জন্য কাউন্সিল একটা কড়া পদক্ষেপ নিয়েছেন এবং আবার পোর্টালটাকে রিওপেন করা হচ্ছে, যাতে যারা এখনও নাম্বার সাবমিট করেননি সাবমিট যাতে করতে পারেন বা ভুল থাকলে কারেকশান করতে পারেন। সেই রিওপেনের ডেটটা হচ্ছে 20/2/2025 থেকে 28/2/2025 এবং এই সময়ের মধ্যে অবশ্যই কাজগুলি সেরে ফেলতে হবে। অর্থাৎ 2025 উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য প্র্যাকটিক্যাল এবং প্রজেক্টের মার্কস এন্ট্রি করতে হবে অনলাইন পোর্টালে। এবং আরেকটা কড়া সিদ্ধান্ত নিয়েছেন, তার কথা এই নোটিশে বলা আছে, যদি কোনো বিদ্যালয় এই মার্কস এন্ট্রি বা এডিট না করেন তাহলে প্রতি ক্যান্ডিডেট পিছু 1000 টাকা ফাইন করা হবে এবং এইচওআইকে নির্দিষ্ট যে রিজিওনাল অফিস আছে সেখানে যেয়ে এই মার্কস স্লিপগুলি জমা দিতে হবে। এই নোটিশে প্র্যাকটিক্যাল মার্কস এবং প্রজেক্ট মার্কস অনলাইন পোর্টালে আপলোড সংক্রান্ত যে West Bengal Council of Higher Secondary এডুকেশনের অবস্থান তা শেয়ার করলাম। আশা করি উপকারে আসবে। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।